আসলে এটা হচ্ছে ফোনে একদিন দেখতে দেখতে হঠাৎ করে দেখি কি যে চাকালা জুতা, পরে ওইখান থেকে শখ জাগলো যে আমি স্কেটিং করবো, এটা শিখবই। পরে ভাবলাম যে টাকা তো নাই, এখন টাকা গুছাই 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 আস্তে আস্তে জমাই জমাই তারপর একটা স্কেটিং কিনলাম। দুই তিনজনে মিলে একসাথে কিনছি, মানে কম টাকা দিয়ে, ঠিক আছে, কম টাকা দিয়ে কিনে এখন দুই তিনজনে প্রথমে শুরু করছি, আছাড় খাইছি অনেক, তারপর কেটে গেছে, ছুলে গেছে। এর থেকেই আমরা তিনজনে মিলে ফার্স্টে স্কেটিং শুরু করি। পরে আমরা যখন শিখে যাই তখন হচ্ছে মাগুরাতে ভাবলাম যে একটা কিছু করি, যে সবাই মিলে একটা আয়োজন করি যে সবাইকে শিখাই দেবো, যাদের যাদের শখ আছে, শখ তো সবারই থাকে, তাদের শখ আছে সবাইকে শিখাই দেবো। আমার নাম তানজিম আহমেদ সোহাদ, পিতার নাম রফিকুল শেখ, বাসা মাগুরা সদর। তার নাম হলো স্কেটিং। এটা ঢাকাতে অনেক আছে স্কেটিং নামে বেশি পরিচিত, অনেকে আছে আবার বলে চাকালা জুতা। এটা আমরা এখন আছি মোট 12 জন।
এটা মাগুরাতে আগে
ফার্স্টে আমার একটা ভাইয়া ছিল সিনিয়র, তার সাথে ফার্স্টে পরিচয় ছিল না। যখন স্কেটিং কিনলাম একদিন দেখা হলো রাস্তায়, পরে বললাম ভাইয়া আপনি, আমারে বলতেছি যে ভাইয়া তুমি কি স্কেটিং করো? আমি তো স্কেটিং করি, আগে করতাম। পরে বললো যে তো যাও চালাই। পরে আমার স্কেটিংটা তাকে খুলে দিলাম। তারপর খুলে দেওয়ার পরে সে মানে অনেক আগে থেকে করে তো, তারপর সে অনেক স্কিল দেখালো। পরে আমি ভাবলাম যে শুধু চালানো যেতে হবে না, ব্রেক শিখতে হবে, পাওয়ার স্লাইডটা শিখতে হবে, তারপর অনেক রকমের স্কিল আছে যেগুলো আমার জানতে হবে, সেগুলো হচ্ছে আমি জানার ট্রাই করলাম। ভাইয়ের কাছ থেকে হালকা হালকা করে প্রশিক্ষণ নিলাম, ফোনে দেখলাম, দেখে দেখে তারপর থেকে আমি হলো পুরো ইয়ে হয়ে গেছি। শিখতে আমার লাগছে 2-3 সপ্তাহ, মানে চালানো শিখতে লাগছে 2-3 সপ্তাহ। পরে স্কিলটা শেখার জন্য লাগছে অনেক সময়, স্কিল তো নিজের ভিতরে সবকিছু, ওইটা শিখতে অনেক সময় লাগছিল। আমি এগুলো ফার্স্টে হলো প্রথমে চালাতাম 4 চাকা, এখন এই যে 3 চাকা আছে। এখন 4 চাকা প্রথমে যখন চালাতাম 4 চাকার দাম ছিল হলো 2800 টাকা। 2800 টাকা থেকে শুরু করে এখন এই যে 3 চাকা, বড় 3 চাকা চালাই, এখন এটার দাম 9200 টাকা করে অনলাইনে, আর দোকানে যে কিনতে হলে একটু বেশি আছে। আর আগে যেটা চালাতাম সেটা হলো ছোট চাকা ছিল, সেটার গতিও কম ছিল, কিন্তু ওইটা দিয়ে স্কিল মানে শেখার জন্য ওটা একটা ভালো স্কেটিং ছিল। আর এটা হলো গতির জন্য, ব্রেকের জন্য, সবকিছুর জন্য এটাও ভালো।
কোথায়
এইটা আমি চালাই গেছি এখান থেকে মাগুরা থেকে গেছি নড়াইল পর্যন্ত গেছি, মাশরাফি ভাইয়ের বাসায় গেছি, মাশরাফি ভাইয়ের বাসার সামনে একটা ক্লাব আছে, ওই ক্লাবে গেছি, ওই ক্লাবে ভাইয়াদের সাথে কথা বললাম, স্কিল দেখালাম। আমাদের 3.5 ঘন্টা লাগছিল মাগুরা থেকে স্কেটিং করে।
আর কোথায় গেছে?
আর মাগুরা থেকে আরেকবার গেছিলাম যশোর গদখালিতে, মানে ফুলের যে বাগানটা আছে অনেক সুন্দর। এখানে মানে ভাবতেই পারিনি যে ফোনে যতটা সুন্দর লাগছে তার থেকে বেশি সুন্দর লাগছে ওইখানে। যে আমাদের এখান থেকে যশোর যাইতে আমাদের লাগছিল 2.5 ঘন্টা মতো লাগছিল।
কয়জন মিলে গেছে?
নড়াইল গেছিলাম হচ্ছে আমরা 12 জন মিলে, যশোর গেছিলাম 8 জন।
সবাই কি এইভাবেই?
হ্যাঁ, সবাই এইভাবেই।
আর মাগুরাতে যারা আছে তাদের বাড়ি কোথায়?
মাগুরাতে আর যারা আছে দু একজনের বাসা মাগুরা পাল্লাতে আছে, স্টেডিয়াম পাড়াতে দুইজন আছে, তারপর ইসে ওই যে এই বাঁশতলা আছে দুই একজন। আমরা এই কয়জন মিলেই।
এখন তোমার
হ্যাঁ, এটা দিয়ে আমি যদি ইচ্ছা করি বসতে পারবো, আবার ইচ্ছা করলে শুতে পারবো, আবার ইচ্ছা করলে এক পাও দিয়ে চালাইতে পারবো, দুই পাও দিয়ে চালাইতে পারবো।
তোমার কন্ট্রোল সবকিছু এখন কন্ট্রোলে চলে।
হ্যাঁ, সবকিছু এখন আমার ভিতরে, আমি যা করতে যাব তাই। এখন আমি মনে যা করতেছি যে সেটা হচ্ছে আমার এখন আমি তো শিখে গেছি, এখন আমার একটা ইচ্ছা আছে যে ওয়ার্ল্ড একটা চান্স নেব, একটা স্কেটিং এ একটা রেসে প্রতিযোগিতা অংশগ্রহণ করব। এটাই হলো আমার মেন উদ্দেশ্যটা শেখার পরে হয়েছে যে সবাই তো ঢাকাতে আছে, মাগুরাতে তো নাই, আমি এখান থেকে ঢাকা যাব স্কেটিং করে। নির্দিষ্ট আমাদের স্থান নাই, কিন্তু যে আমরা ইসে নুমানি ময়দান, মাগুরা নুমানি ময়দানে যাই, তারপর কলেজের ভিতরে স্টেডিয়াম বাস্কেটে যাই, আর স্টেডিয়ামের পিছনে একটা ব্যাডমিন্টন ক্লাব আছে, ওইখানে যাই।
এই যে
যখন মানে ছোট চাকা চালাতাম তখন ভাঙাচোরার মধ্যে অনেক গেছি, পরে ভাঙাচোরার মধ্যে ছোট চাকা দিয়ে তো অনেক অসুবিধা হয়, এখন ওইখান থেকে লাফ দিতে হয়, জাম্প করতে হয়, হালকা ভাঙা থাকলে হালকা জাম্প, আবার বেশি ভাঙা থাকলে হাই জাম্প দিতে গেলে তো ছোট চাকায় সম্ভব না। তারপরে হালকা হালকা ভাঙাচোরার মধ্যে দিয়ে কন্ট্রোল মন্ট্রোল করে তারপর হচ্ছে আমরা যাই। আর বড় চাকাতে হচ্ছে যত মানে নিজে যতটা ইচ্ছা ততটা জাম্প করতে পারবো, এখন বড় চাকাতে সম্ভব।
এখন নতুনদের জন্য
আমি নতুনদের জন্য এখন বলতে চাচ্ছি যে তাদের রিস্ক তো আছে, সব কিছুতেই রিস্ক আছে।
এটা কি রিস্ক নাকি?
এখন সব হলো নিজের ভিতরে, নিজে যদি ভাবি যে আমি এটা শিখেই ছাড়বো, নিজে যদি ইচ্ছাটা থাকে যে আমি শিখবই, এরকম যদি কিছু একটা থাকে তাহলে সে শিখতে পারবে। আর যদি সে কিনলো সবাই দেখানোর জন্য যে কিনলো যে আমার একটা স্কেটিং আছে, কিন্তু যে সে পারে না, তখন হচ্ছে যাদের ইচ্ছা আছে তারা তো যোগাযোগ করতে পারবে মাগুরার ভিতরে। আবার।